আজকের রেসিপি পাকা কলার মুচমুচে পকোড়া বা বড়া বা ফুরুলি, যে যে নামেই চেনো না কেন। নমস্কার বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়ে পাশে নিয়ে আবারও আজ হাজির হয়েছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব পাকা কলা দিয়ে কিভাবে এত সুস্বাদু মুচমুচে পকোড়া বানানো যায়, আর এর স্বাদ কিন্তু দারুণ হয়। পাকা কলা যখন বাড়িতে অনেকটা জমে যাবে আর যখন ছালগুলো পাকা কলার কালো হয়ে যায়, তখন চিন্তা হয় যে কলাগুলো কি করব। আর কলাগুলো না ফেলে দিয়ে আমার মতন এই রকম মুচমুচে পকোড়া বানিয়ে নাও। দেখো এখানে আমি অনেকগুলো কলা নিয়ে নিয়েছি, আর কলার ছালগুলো দেখছো একটু একটু কালো হয়ে গেছে। এবার এই কলাগুলোকে আমি ভালোভাবে খোসা ছাড়িয়ে নেব। তার জন্য আমি একটা বাটি নিয়ে নিলাম। বাটির মধ্যে এবার কলার খোসাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে কলাটাকে নিয়ে নেব। দেখো ছালগুলো কিন্তু কালো হয়েছে, ভিতরের কলাটা খুবই ভালো আছে। এই রকমভাবে কলার পকোড়া এই কলা দিয়ে বানিয়ে খেয়ে দেখবে দারুণ হয় এই কলার পকোড়া। সমস্ত কলাগুলো দেখো কথা বলতে বলতে আমার ছাড়ানো হয়ে গেল। এবার কলার মধ্যে প্রথমেই আমি দিয়ে দেব এক বাটি চিনি। এখানে মিষ্টিটা আমি একটু বেশি পরিমাণে দিলাম, তোমরা চাইলে একটু কমও ব্যবহার করতে পারো। এবার আমি হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে ম্যাশ করে নেব। তোমরা চাইলে এটা মিক্সি জারের মধ্যে দিয়েও কিন্তু গ্রেট করে নিতে পারো। দেখো এটা খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবার আমি যেই পরিমাণে চিনি দিয়েছিলাম 1 বাটি, সেই পরিমাণে দিয়ে দিলাম সুজি। এখানে সুজিটা দেওয়ার ফলে খুব ক্রিস্পি হবে। আর এখানে দিয়ে দিলাম 1 চামচে গা ঘি। এই গা ঘিটা দিলে এই পকোড়ার ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর হবে। এবার সব কিছু দিয়ে খুব ভালোভাবে এটাকে আমি মেখে নেব। দেখো এই রকমভাবে খুব সুন্দর করে আমি এটাকে মেখে নিচ্ছি। আর কলাটা খুব পাকা হওয়ার জন্য খুব সুন্দরভাবে কিন্তু ম্যাশ হয়ে গেছে। এটা মাখা রেডি হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। যে কোনো মিষ্টি জিনিসের মধ্যে লবণটা দিলে দেখবে খেতে কিন্তু খুবই সুন্দর হয়। লবণটা দিয়েও ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এবার এটাকে একটু রেস্টে রাখবো। এবার আমি এখানে দিয়ে দেব বেকিং পাউডার। বেকিং পাউডারটা দেওয়ার ফলে খুব মুচমুচেও হবে। আর দিয়ে দেব সামান্য একটু খাবার সোডা। খাবার সোডাটা দিলে কতটা ক্রিস্পি হয় সবাই নিশ্চয়ই জানো। সব কিছু দিয়ে আবারও ভালোভাবে এটাকে মিক্সড করে নেব।
দেখো সুন্দরভাবে কিন্তু আমার এটা মিক্সড করা হয়ে গেছে। এমনভাবে মিক্সড করতে হবে যেন সমস্ত জিনিসগুলো ভালোভাবে মিক্সড হয়ে যায়। আর এর ঘনত্বটা তোমরা দেখেই নিলে, ঘনত্বটা এই রকম হবে, এর থেকে কিন্তু পাতলা করবে না। এবারে একটা কড়ার মধ্যে দিয়ে দেব রিফাইন অয়েল। আমি এটা রিফাইন অয়েলে রান্নাটা করব। তোমরা চাইলে কিন্তু সর্ষের তেলও করতে পারো, তবে আমার মনে হয় কলা যেহেতু দেওয়া আছে রিফাইন অয়েলে করাটাই ভালো। তেলটা দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমার গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দেব যে কলার সাথে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দিয়ে দেব। যেমন আমরা তাল ফুরুলি বানাই সেই রকমভাবেই কিন্তু এটা ফুরুলির মতন করে দিয়ে দিতে হবে। আর এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো রাখতে হবে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা না লো রাখলে উপর থেকে খুব তাড়াতাড়ি কালার এসে যাবে, কিন্তু ভিতরগুলো একদম কাঁচা থাকবে। বেশ কিছুটা এখানে দিয়ে দেব, কারণ তেলটা তো আমি এখানে একটু বেশি পরিমাণেই ব্যবহার করেছি, তার জন্য কলার পকোড়াগুলো একটু বেশি বেশি করেই দিয়ে দিচ্ছি। আর কলার পকোড়াগুলো কিন্তু সাথে সাথে উল্টাতে যাবে না, এক পিঠটা যখন দেখবে সুন্দরভাবে একটা কালার এসে যাচ্ছে তখন এটা উল্টাতে যাবে। সাথে সাথে উল্টাতে গেলে এগুলো কিন্তু ভেঙে যেতে পারে। দেখো একটা পিঠ সুন্দরভাবে লাল হয়ে যাবার পরে কিন্তু আমি এগুলোকে উল্টে দিচ্ছি। এবার ভালোভাবে নাড়াচাড়া করে এবার একটু মুচমুচে ভাব করে নেব। এটা যতটা মুচমুচে হবে ততটাই কিন্তু ভালো লাগবে খেতে। এটা এখানে যেহেতু সুজি দেওয়া আছে এটা খুবই মুচমুচে হয় খেতে। দেখো ভালোভাবে নাড়াচাড়া করে একদম লাল লাল করে এটাকে আমি ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা দেখতে সুন্দর হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে। এবার সব পকোড়াগুলোকে আমি তুলে নেব। একই রকমভাবে আবারও যে ব্যাটারটা করা আছে তা থেকে অল্প অল্প করে দিয়ে একই রকমভাবে আমি ভেজে নেব।
দেখো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার হলেও কিন্তু ট্রাই করতে পারো। কলা অনেকেই খেতে পছন্দ করে না বাচ্চারা, যদি এই রকমভাবে কলার পকোড়া বানিয়ে দেওয়া যায় বাচ্চারাও কিন্তু চেটে পুটে খাবে। তাহলে একবার হলেও কিন্তু বানিয়ে দেখতে হবে। আজকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করবে। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো পেজটাকে ফলো করবে নিত্য নতুন রেসিপিগুলো দেখার জন্য। দেখো এদিকে আবারও দিয়ে দিয়েছি, আবার এক পিঠটা লাল হয়ে যাবার পর আবারও ভালোভাবে এগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। একই রকমভাবে সেম প্রসেসে এগুলোকে আমি ভেজে নেব। দেখো এগুলো কিন্তু খুব সুন্দরভাবে কালার এসে যাচ্ছে। আর তেলের মধ্যে এইরকমভাবে হালকা হাতে নাড়াচাড়া করতে করতে এগুলোকে আমি ভেজে নিচ্ছি। একটা পকোড়াও কিন্তু ভাঙেনি। দেখো এই রকম সেম প্রসেসে তোমরাও করবে, দেখবে একটা পকোড়াও ভাঙবে না। এই পকোড়াটাও ভাজা হয়ে গেছে। এবার আমি এই পকোড়াটাকে তুলে নেব। কলার যে এত সুন্দর পকোড়া হয় না বানিয়ে খেলে কিন্তু বুঝতেই পারবে না। দেখো এগুলোকে আমি তুলে নিলাম। পরিবারের সকলকে নিয়ে ভালো খেতে থাকো, ভালো খাওয়াতে থাকো। আর দেখো তোমাদের সাথে শেয়ার করছি কতটা সুন্দর লাগছে আর কতটা লোভনীয় লাগছে দেখতে এই কলার মুচমুচে পকোড়া। আর এই পকোড়াগুলো কতটা মুচমুচে হয়েছে আর ভেতরটা কতটা সুন্দর হয়েছে, চলো তোমাদেরকে একটা ভেঙে দেখাই। দেখো কলার পকোড়ার ভিতরটা কতটা সুন্দর হয়েছে। তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে পরের দিন। টাটা।